আসসালামু আলাইকুম। সর্ষে ইলিশ আমাদের বাঙালিদের অনেক পছন্দের একটা খাবার। অনেকভাবেই সর্ষে ইলিশ রান্না করা যায়। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুবই সহজ উপায়ে অল্প সময়ে সর্ষে ইলিশ রান্না করা যায়। এই জন্য আমি এখানে সাত পিস ইলিশ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প একটু লবণ হলুদ দিয়ে মাছটা মেখে নেব। সর্ষে ইলিশের মেন উপাদান সরিষা ব্লেন্ড করে নিয়েছি তিন চা চামচ। আমি এখানে কালো সরিষা নিয়েছি, আপনারা চাইলে সাদা সরিষা ও কালো সরিষা মিলিয়ে নিতে পারেন। আমি সরিষাতে দুটা কাঁচামরিচ ও হাফ চা চামচ লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, তাতে সর্ষের মধ্যে তিতা ভাবটা থাকবে না। সর্ষে ইলিশ রান্নার জন্য আর লাগবে এক চা চামচ লবণ, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ হলুদের ও এক চা চামচ মরিচের গুঁড়ো। পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপ, আপনারা চাইলে পেঁয়াজ বাটা নিতে পারেন। এখন চুলাতে এক কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। এই রান্নায় সরিষার তেল দিয়ে সর্ষে বাটার অরিজিনাল টেস্ট পাওয়া যায়। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে আসবে দিয়ে দিব সরিষা বাটা। সরিষা বাটাটা দুই মিনিট ধরে পেঁয়াজের সাথে ভেজে নিব। দুই মিনিট পর দিয়ে দিব এক চা চামচ লবণ, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে হালকা একটু ভেজে অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানোর পর যখন দেখবেন তেল ভেসে উঠেছে, দিয়ে দিব আবার অল্প একটু পানি। পানিটা দেওয়ার দুই মিনিট পর দিয়ে দিব ইলিশ মাছগুলো। দিয়ে কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব এবং খুব সাবধানে ইলিশ মাছগুলো উল্টিয়ে আরেকটু কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এবার দিয়ে দিব হাফ কাপ পানি। আরও সাত আট মিনিটের মতো জাল করে নিব। হয়ে গেল অত্যন্ত সুস্বাদু সর্ষে ইলিশ রান্না। আমি সর্ষে ইলিশের ঝোলটা খুব পছন্দ করি, তাই একটু ঝোল রেখেছি। আপনারা চাইলে আরও দুই মিনিট জাল করে মাখা মাখা করে নামিয়ে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।